আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ফিশিং লাভার ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাবো। আসলে আমার পুকুরের মধ্যে ছোট্ট একটি শোল মাছের পোনা আমি ছাড়ি, কারণ আমি জানি যে আসলে শোল মাছ যখন পুকুরে ছাড়া তখন কিন্তু পোনা মাছ কিন্তু খেয়ে ফেলে, এটা হয়তো অনেকেই জানেন। তারপরও জানা সত্ত্বেও আমি একটা শোল মাছ ছাড়ি এবং দেখি যে আসলে কতটুকু বড় হয়। তো বাস্তব একটা জিনিস পরীক্ষা করে দেখলাম, মানে তার খাবারের
ওই যে তেলাপিয়াগুলো উঠতেছে।
এনে একটা আন
যে মানে রুচি এবং তার খাবারের যে দানবীয় একটা লক্ষণ করলাম আর কি, যে একটা কিছু দিলাম মানে পুরোটাই একসাথে গিলে ফেলছে, মানে বিষয়টা দেখে খুব অবাক লাগলো।
হ্যাঁ, কিনে দে, কিনে দে, দেখি মাছ দিয়ে একটু কিনে। ওই যে তেলাপিয়া দেখছো কি করে ভরপুর তেলাপিয়া এসেছিল।
তো যাই হোক, আসলে দেখি শোল মাছটা কতদিন রাখা যায়,
শিং মাছটা তো এই যে শিং মাছটা উঠতেছে, এই যে
ওই যে
কারণ আমার এখানে বেশ কিছু মাছই এখন
এটা কি আসলে শিং নাকি আবার
ইস ও
সবগুলো বড় বড়,
ইয়া?
শিং, শিং অধিকাংশ শিং
ছোটো মাছ যেগুলো ছিল মেবি হয়তো বা খেয়ে ফেলছে, আর না যদি খায় তারপর হয়তো বা পরবর্তীতে কোনো
দেখেন আবার নাকি আবার মাগুর শিঙের লগে মাগুর পোনার লগে
না না না,
মাছে যদি ডিম পারে তাহলে সেই ডিম হয়তো বা খেয়ে ফেলবে, এটাই স্বাভাবিক।
শিঙের পোনার লগে মাগুরের পোনা চলেছে নাকি, আমি হেঁটে চিন্তা করে গেলাম।
তো তার আগেই দেখি হয়তো বা একটু বড় হলেই শোল মাছটাকে ধরে ফেলবো।
হইতেও পারে, খারাপ না। শিঙে বোনা লাগে মাগুর বোনা অস্বাভাবিক এমন কিছু নাই।
তো যাই হোক, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন যে আসলে
দে সিঙ্গুর পরে দেন
না,
সত্যিকার অর্থে কি এমন কিছু
পাঙ্গাস না, পাঙ্গাসগুলো
কেক একটা আনি ভুল করছে।
মানে শোল মাছ কি আসলেই কি পোনা মাছ
মাসাল্লাহ অনেক বড় হয়েছে।
কেক দিয়ে এমনি
খেয়ে ফেলে, এই বিষয়টা আপনাদের কাছে প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
পেট দিছে পাঙ্গাসগুলো, পেট দিছে তো আমার পাঙ্গাসের।
আর আমার এই পুকুরের ভিডিও আমি সবসময় প্রায় সময় দিই।
গতকালকে জিদ করে খাওয়াই নাই যে, গতকালকে শুধু ভুসি খাইছি, হেঁটে ইয়া খাইছি।
ছোট্ট একটি পুকুর, তো সেই পুকুরের
কে
দেই।
মধ্যে বিভিন্ন প্রকারের মাছ ছাড়া হয়েছে, বিশেষ করে আপনার তেলাপিয়া, কই, শিং মাছ,
কাছে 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 এনে ফেলে না, ও যা দিছে অল্প দে, কত দিতেছে অল্প
আরে
তারপরে আপনার পাঙ্গাস মাছ,
আমরা কেক খাওয়াইতেছি যে কেক।
পাঙ্গাস কালারটা সাদা সাদা হয়ে গেছে।
তারপরে বাইম মাছ, অনেক ধরনের মাছ ছাড়া হয়েছে, টাকি মাছ,
কি সুন্দর আছে তো কেকটা সেই
তবে আগের তুলনায় আমাদের
ঠিক আছে। তো অনেক ধরনের মাছই ছাড়া হয়েছে।
মাছের সব পাঙ্গাস।
আসলে মাছের যখন আদার খাওয়াই তখন মানে দেখতে অনেক একটা মজা লাগে,
তো আশা করি সকলেই দেখবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন।
আর যখন এই মাছগুলো যখন আরও বেশি বড় হইব তখন তো আরও বেশি ভালো লাগবে।
আমার এই চ্যানেলে ইনশাল্লাহ সামনে থেকে অনেক ভালো ভালো ফিশিং ভিডিও আসবে এবং এন্টারটেনমেন্টের অনেক ভিডিও হবে ইনশাল্লাহ।
দেখছো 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 মাংসের সাইজগুলো দেখছো তুই? বেশি বেশ
ভাই কেটে দে।
আপনারা পাশে থাকলে সাপোর্ট করলে অবশ্যই আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও উপহার দেব।
উড়ি এনে চলে গেছে গা। দাঁড়া দাঁড়া, এনে একটা বড় মাছ আছে না।
আমার এই মাছগুলো মোটামুটিভাবে 1.5 মাস হয়েছে, তো আলহামদুলিল্লাহ ভালোই বড় হয়েছে 1.5 মাসে।
সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট মাছের খামারের জন্য,
এখন এই মাছগুলোকে খাবার মানে দিলে আলহামদুলিল্লাহ ভালোই খাবার খায়।
তোর কোনো জানে রে
যেখানে আছে।
আগে তো বেশ ছোট ছিল, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বড়ই।
<laughs> তার হাসি দেখলে কইলে মোম হয়ে যায়।
এটা আমার মামাতো ভাই, সে খুব ফুর্তিতে আছে, খুশি।
হ্যাঁ, সব পাঙ্গাস উঠে
হ্যাঁ,
এখানে কিন্তু শিং মাছ আছে, কিন্তু অনেক ধরনের শিং মাছ আছে আপনার,
এই জায়গায়, সব পাঙ্গাস উঠে।
কিনে একটু সামনে দিবে।
বিশেষ করে অনেক বড় সাইজেরও আছে, ছোট সাইজেরও আছে, তো অনেক ধরনের শিং মাছ আছে।
সব দিয়েছে একবারে, মানে অল্প করে দেয়, অল্প করে দিলে পরে খায়, খানা শেষ করলে তারপরে আবার দেয়।
আরে
তো সবাই দোয়া করবেন আমার এই পুকুরের জন্য, বিশেষ করে যেন পুকুরের মাছগুলো যেন ভালো থাকে।
এই যে তেলাপিয়া
কম কম দেখা যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই জায়গাটা কেমন যেন পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে, মনে হয় কেউ একটা খেয়াও দিছে ওই জায়গাতে।
আল্লাহ হাফেজ। সবাই দেখতে থাকেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আরে খাবার সিস্টেম মতো না তুমি দিবি মেহেন্দি আক্রমণ খায়।
এখন প্রাথমিক অবস্থায় যেহেতু ছোট ছোট, তো ইনশাল্লাহ যখন বড় মাছ হবে বা মাছগুলো যখন বড় হবে, যখন বড়শিতে ধরবো, অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
মাছগুলো কেমন সবাই জানাবেন। মাশাআল্লাহ ভালো মাছ হয়ে যাচ্ছে, ভালো থাকলে আরো ভালো দেখা যেত।